Bangla জনরবের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে মোহন ভাগবত গতকাল একটি মন্তব্য করেছেন, যে মন্তব্যকে সামনে রেখে দেশ জুড়ে শোরগোল পড়ে গেছে। কয়েকদিন আগে আমরা বাংলা জনরবের পক্ষ থেকে একটি বিশেষ প্রতিবেদন পেশ করে বলেছিলাম যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গদি হারাচ্ছে হারাতে চলেছেন, অর্থাৎ প্রধানমন্ত্রিত্ব হারাতে চলেছেন নরেন্দ্র মোদী। সেই বক্তব্য ইউটিউবে সম্প্রসারিত হওয়ার পর বেশ কয়েকজন ব্যক্তি আমাকে ফোন করে নানা কথা বলেছিলেন। কেউ বলেছিলেন যে পাগলের প্রলাপ বকছেন, কেউ বলেছিলেন এটা হতে পারে না। যেমন ধরুন, গতকাল রাতে যে বিশেষ প্রতিবেদন আমরা পেশ করেছিলাম, নির্বাচন কমিশন বিহারে যে নিবিড় সংশোধিত ভোটার তালিকা তৈরি করছে তা নিয়ে সুপ্রিম কোর্টে যে মামলা হয়েছে, সুপ্রিম কোর্টের যে পর্যবেক্ষণে নির্বাচন কমিশনকে ধাক্কা দিয়েছে, আমরা খুব পলিশড ভাষায়, অর্থাৎ খুব সরল ভাষায় শব্দ ব্যবহার করেছি এবং শব্দবন্ধন সম্মানজনক শব্দবন্ধ ব্যবহার করেছি, যেহেতু নির্বাচন কমিশন একটা সাংবিধানিক সংস্থা, তাই আমরা খুব শব্দটা খুব ভালো চয়েস করার চেষ্টা করেছি। অন্যদিকে অনেকে বলেছেন নির্বাচন কমিশনকে এক থাপ্পড় দিল সুপ্রিম কোর্ট, আমরা বলেছি দিশেহারা হয়েছে। তাতে দেখলাম কিছু মানুষের গায়ে ফসকা পড়েছে। তারা বলেছেন যে আপনার বোধবুদ্ধি কিছু নেই, নির্বাচন কমিশনের কিছু হয়নি, বরং যারা মামলা করেছিল তারাই তারাই ঝাড় খেয়েছে। তাদের বক্তব্যটা হচ্ছে, গদি মিডিয়ার বক্তব্য হচ্ছে, বা গদি মিডিয়ার সঙ্গে তাল মিলিয়ে তাদের বক্তব্য হচ্ছে, কইতে স্টে তো দিল না। আসলে স্টে তো চাইনি। বিরোধী যারা আবেদন করেছিলেন তাদের মূল বক্তব্য ছিল আধার কার্ডকে মান্যতা দিতে হবে, জব কার্ডকে মান্যতা দিতে হবে, রেশন কার্ডকে মান্যতা দিতে হবে, এপিক কার্ডকে মান্যতা দিতে হবে। সুপ্রিম কোর্ট সে কথাটাই ঘুরিয়ে বলেছে, কনসিডার করতে বলেছে। দেশের শীর্ষ আদালত যখন কনসিডার করতে বলছে সেটা নির্দেশ, এটা যদি আপনাদের মাথায় না থাকে আর কি বলতে পারে। যদি সুপ্রিম যদি এখন নির্বাচন কমিশন এই কনসিডার শব্দটিকে ব্যবহার না করে, যদি না মেনে নেয়, তারপরে দেখবেন কি খেলাটা দিবে নির্বাচন কমিশন। যাই হোক, আপনারা দেখেছেন, মন্তব্য করেছেন, আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আবারও দেখবেন, আমি বলবো, আমরা কয়েকদিন আগে যে বলেছিলাম নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রিত্ব থেকে অবসর নিতে চলেছেন বা তাকে গদি ছাড়তে গদি ছাড়তে চলে মানে গদি তাকে ছাড়াবে আরএসএস, সে কথা গতকাল একটি সমাবেশে দাঁড়িয়ে, ওপেন সমাবেশে দাঁড়িয়ে যে ভাষায় মোহন ভাগবত বললেন প্রধানমন্ত্রীকে কটাক্ষ করে বা প্রধানমন্ত্রীকে লক্ষ্য করে যে পঁচাত্তর বছর পূর্ণ হয়ে গেলে সাধারণত গদি ছেড়ে মানে চেয়ার ছেড়ে দেওয়াটাই সবচেয়ে উত্তম, তিনি বলেছেন সে কথাটাই। এখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেহেতু বাইরে আছেন, দেশের বাইরে রয়েছেন, তো সেই জায়গায় দাঁড়িয়ে মানে ঠিক সেই মুহূর্তে আমাদের সবচেয়ে যিনি আরএসএসের, আরএসএস হচ্ছে বিজেপির অভিভাবক, সেই অভিভাবক হিসাবে যে বক্তব্য উনি রেখেছেন, মানে আরএসএস প্রধান যে বক্তব্য রেখেছেন, তাতে একটা জিনিস খুব পরিষ্কার যে তিনি প্রয়াত সংঘ চিন্তাবিদ মোরপন্ত পিঙ্গলের কথা টেনে ভাগবত ওই মন্তব্য করেছেন। মানে তিনি বলেছেন, বলেছিলেন কি বলেছেন মোহন ভাগবত, মরে মরম মরব মরপন্তজির মতে পঁচাত্তর বছর পেরিয়ে গেলে যদি কেউ শাল পরিয়ে সম্মান জানায়, তার মানে সেই ব্যক্তির বোঝা উচিত সময় এসেছে সরে দাঁড়ানোর। অর্থাৎ সময় এসেছে সরে দাঁড়ানোর। যদিও আরএসএসের এক চিন্তাবিদের বক্তব্যকে কোড করে তিনি বলেছেন, এবং এই কোডের মধ্য দিয়েই তিনি কিন্তু দুটো এক ঢিলে দুই পাখি মেরেছেন। আমরা যদি বলি তিন পাখি মেরেছেন, তাহলে অবাক হওয়ার কিছু নেই। আপনারা দেখবেন যে ইদানিং বিজেপি নেতাদের মধ্যে, অর্থাৎ কয়েকদিন ধরে, দু তিন দিন ধরেই বিজেপির নেতাদের, বিশেষ করে যারা হেভিওয়েট লিডার, যদিও নরেন্দ্র মোদী এখনও কিছু বলেননি, অমিত শাহ কদিন আগেই একটি টিভি চ্যানেলের অনুষ্ঠানে গিয়ে বলছিলেন, আমি যদি অবসর যখন নেব তখন বেদ উপনিষদ করব এবং প্রাকৃতিক সবজি পালন করব, সবজি চাষ করব, এসব কথা তিনি বললেন। ঠিক তার পরের দিনেই মোহন ভাগবত বললেন বিদায়ের কথা, পঁচাত্তর বছর পেরিয়ে গেলে অন্যদের জায়গা ছেড়ে দিতে হয়, ধরে নিতে হয় যে পঁচাত্তর বছর পেরিয়ে গেলে যদি কেউ শাল পরিয়ে সম্মান জানায়, তার মানে সেই ব্যক্তির বোঝা উচিত সময় এসেছে সরে দাঁড়ানোর। এর চেয়ে কি ইঙ্গিত দেবে? স্পষ্ট ইঙ্গিত দিয়েছেন। তো এই ইঙ্গিত থেকে আমার যেটা মনে হয়েছে, তিনি তিনটে ইঙ্গিত দিলেন। এখন একটু পরে আমি বলবো অমিত শাহ কেন রিটায়ার করার কথা ভাবছেন, আর আমরা ভাবছি এই কথাটার মধ্যে দিয়ে পঁচাত্তর বছর হয়ে গেলে সরে দাঁড়ানো উচিত। এই কথাটার মধ্যে দিয়ে একটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন, গুরুত্বপূর্ণ বার্তা তিনি দিয়েছেন। সেই বার্তাটা হচ্ছে স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে যেমন দিয়েছেন, একইভাবে নিজেকে দিয়েছেন। কারণ এগারোই সেপ্টেম্বর প্রধানমন্ত্রী মানে মহান আরএসএস প্রধান মোহন ভাগবতের পঁচাত্তর বছর পূর্ণ হবে, পঁচাত্তর বছর পূর্ণ হয়ে ছিয়াত্তর বছরে পড়বেন। আর সতেরোই সেপ্টেম্বর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পঁচাত্তর বছর পূর্ণ হয়ে ছিয়াত্তর বছরে পড়বেন।
স্বাভাবিকভাবেই এগারো থেকে এই সতেরো, এই যে ছ দিন বা সাত দিন, এই সাত দিনটা আমাদের ভারতবর্ষের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হতে চলেছে। ওই সাত দিন আপনারা দেখেছেন সাত দিনের প্রধানমন্ত্রী হয়েছে, সাত দিন মানে বলিউডের সিনেমাতে হয়েছে, সাত দিনের মুখ্যমন্ত্রী হয়েছেন। এখন দেখবেন এই সাত দিন মোহন ভাগবত যে কথাটি বলেছেন সে কথাটি তিনি নিজের উপর দিয়েও বলতে পারেন যে পঁচাত্তর বছর হয়ে গেলে সরে দাঁড়ানো উচিত। যদি তিনি এগারো তারিখে পরে হঠাৎ ঘোষণা করে বসেন মোহন ভাগবত যে আমি সরে যাব আরএসএস প্রধানের দায়িত্ব থেকে, কারণ আমি পঁচাত্তর বছর আমার পূর্ণ হয়েছে, আমি সরে যাব, তাহলে মোদির উপরে চাপ বাড়বে, মোদিকে সরে যেতে হবে। আর এই চালটাই সম্ভবত চালতে চলেছেন মোহন ভাগবত। কেন মোহন ভাগবতের হারানোর কিছু নেই। তিনি দীর্ঘদিন ধরে আরএসএসের প্রধান হিসাবে কাজ করেছেন। এখন যদি তিনি রিটায়ার্ড নেন, অবসর নেন, তাতে অবাক হওয়ার কিছু থাকবে না। নরেন্দ্র মোদীকেও তাহলে অবসর নিতে হতে হতে হবে। এবং এখানেই দেখবেন আজকে আজকে একটা খুব ভালো টুইট করেছেন বা সাংবাদিক সম্মেলন করে মানে এ একটা ভিডিও রেকর্ডিং মানে ভিডিও বার্তা দিয়েছেন কংগ্রেসের মুখপাত্র পবন খেরা। তিনি বলেছেন আচ্ছে দিন আসছে মোদি যাচ্ছে, আচ্ছে দিন আসছে মোদি যাচ্ছে। মোদি যাচ্ছে শুধু তাই না, সেসব মোহন ভাগবত যাচ্ছেন। তিনি বলেছেন এই মোহন ভাগবত এবং মোদির জুটি যদি দেশ থেকে চলে যায়, দেশের উন্নয়ন ত্বরান্বিত হবে। এগারো বছর ধরে এদেশের সংবিধানের উপর আঘাত এসছে, এদেশের নাগরিকদের উপর আঘাত এসছে, এদেশের গরিব মেহনতি মানুষের উপর আঘাত এসেছে। এখন মোহন ভাগবত যদি এই প্রথম চালটা চালে তাহলে নরেন্দ্র মোদীকে সরে যেতে হতে পারে। দ্বিতীয় চাল দ্বিতীয় একটা চাল তিনি চালতে পারেন। তিনি এগারোই সেপ্টেম্বর বলতে পারেন যে আমার তো বয়স হয়ে গেছে, আমি এবার আরএসএস প্রধানের পদ থেকে সরে দাঁড়াবো, আমি ছ মাস সময় নিলাম, এই ছ মাসের মধ্যে আরএসএস তার বিকল্প লোককে খুঁজে নেয়, হতে পারে। সেক্ষেত্রেও নরেন্দ্র মোদীকেও বলতে হতে পারে যে আমি সরে যাব বা নরেন্দ্র মোদী সরে যাবেন, তাকে কিন্তু বিকল্প পথকে তাকে নিতে হবে, বিকল্প একজন কাউকে বেছে নেওয়া হোক। তিন নম্বর যেটা হতে পারে, যেটা বেশিরভাগ ক্ষেত্রে নরেন্দ্র মোদী করে থাকেন, তিনি হয়তো সতেরো তারিখেই ঘোষণা করবেন আমার পঁচাত্তর বছর পূর্ণ হয়ে গেছে, আমি ক্ষমতায় আমি ক্ষমতা ছাড়তে চাইছি, প্রধানমন্ত্রীর পদ থেকে আমি ছেড়ে দিতে চাইছি। এ কথা বলার পর দেশ জুড়ে একটা আন্দোলন শুরু হবে বিজেপি কর্মীদের, মানে মোদী ভক্তদের মধ্যে। সেই আন্দোলনটা তীব্র আকার ধারণ করবে এবং গদি মিডিয়া সেটাকে প্রচার করবে। প্রচার করার ফল আবারও নরেন্দ্র মোদী তার পুনর্ক্ষমতা নিয়ে ক্ষমতায় আসবে, মানে তার জনপ্রিয়তাকে সম্বল করে ক্ষমতায় আসবে। সব মিলিয়ে নরেন্দ্র মোদী গদি ছাড়বেন এটা আমাদের কাছে বিশ্বাসযোগ্য নয়।
তো গদি না ছাড়ার সম্ভাবনাটাই সবচেয়ে উজ্জ্বল। তবে যে কথা আবারও বলছি, মোহন ভাগবত যদি প্রথম রাউন্ডেই খেলে দেন, তিনি যদি সরে যেতে চান, তাহলে নরেন্দ্র মোদীর উপরে চাপ তৈরি হবে। বিকল্পকে সেটা নিয়ে প্রশ্ন। অমিত শাহ কেন ছেড়ে দিতে চাইছে তার গদি? কারণ অমিত শাহ জানে যদি নরেন্দ্র মোদীকে সরিয়ে দেওয়া হয় বা অমিত শাহকে যদি নরেন্দ্র মোদীর বিকল্প হিসাবে বেছে নেওয়া না হয়, যেটা নেওয়া হবে না, খুব সম্ভবত নেওয়া হবে না, কারণ অমিত আরএসএসের চোখে অমিত শাহ খুব ভালো মানুষ নয়, বা আমি আরএসএস অমিত শাহকে পছন্দ করে না, স্বাভাবিকভাবে অন্য কাউকে বেছে নেবে। অন্য কাউকে যদি বেছে নেয় তাহলে অমিত শাহ প্রধানমন্ত্রী এ মানে মন্ত্রী থাকবেন না। নরেন্দ্র মোদী সরে গেলে উনিও সরে যাবেন। সেই জন্যে উনি আগে থেকে অবসরের গল্পটা ফেঁদে রেখেছেন। দ্বিতীয় আরেকটা কথা বলে দিয়ে শেষ করব, সেটা হচ্ছে নরেন্দ্র মোদীকে হয়তো এক্ষুনি রিটায়ার্ড করাবে না আরএসএস, এমনও হতে পারে সংকেত দিল যে তুমি ভালোই ভালো ছেড়ে চলে যাও, তুমি যদি ভালো মনে ছেড়ে যাও, স্বেচ্ছায় যদি পদত্যাগ করো আমার কিছু বলার নেই। যদি স্বেচ্ছায় নরেন্দ্র মোদী পদত্যাগ না করে, দ্বিতীয় অঙ্কটা হচ্ছে সঞ্জয় যোশীকে মানে বিজেপির সভাপতি করে নরেন্দ্র মোদীকে বাধ্য করানো হবে ওই পদ থেকে চলে যেতে। সেটা হয়তো এক্ষুনি না হলেও দু হাজার পঁচিশে না হলেও দু হাজার ছাব্বিশে অবশ্যই হবে। আপনারা কি বলেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবার।